কারণ আমাদের ওখানে কি হয়, আমরা রেফারেন্স সহ কথা বলি। যেমন আপনাকে আমি রেফারেন্স দিয়েছি কোরআনের, তাহলে আপনি কেন বলছেন আমাদের এখানে শুধুমাত্র ওই যে রাস্তাঘাটে টঙ্গীর দোকানে যেরকম ডিসকাশন হয় এরকম হচ্ছে? এই যে মিথ্যাচার কেন করছেন ভাই? আপনার প্রশ্ন আপনি 2 মিনিটের মধ্যে করে ফেলুন, আমরা উত্তর দেবো, ঠিক আছে? আপনি 2 মিনিট সময় নিন, ওই 2 মিনিটের মধ্যেই আপনার প্রশ্ন বা আপনার কি অভিযোগ আছে বা কি আপনার ক্রিটিসিজম আছে বা ক্রিটিক আছে ইসলামের উপরে, ওই বিষয়ের উপরে আপনি সেটা বলে দিন, ঠিক আছে? এরপর আমরা উত্তর দেবো।
তো নাজমুল ভাই সেদিন একটা কথা বলছিল যে একাডেমিক আলোচনা নাকি এখানে হচ্ছে। তো আমি এখানে আসার পরে কোনো একাডেমিক আলোচনা দেখি না। আপনারা যার যার মতামত ডিসকাশন করতেছেন, ডিসকাস করেন, যেটা টঙের আড্ডা বা চায়ের দোকানে হয়। বাট এখানে করতে চাইলে আমাদের রেফারেন্স, হ্যাঁ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি এখানে একাডেমিক আলোচনা দেখেন না, একাডেমিক আলোচনা কিভাবে হয় একটু বলুন আগে শুনি।
না, একাডেমিক আলোচনা করতে হলে আমরা যেহেতু এখানে ইসলাম নিয়ে কথা হচ্ছে, সেখানে ইসলাম, কোরআন, হাদিস, তাফসীর যে দলিলাদি, সেখান থেকে রেফারেন্স দেখায় কথা বলতে হবে। এখন আপনি আমাকে একটা কথা বলেন, আমার মতামতটা দিয়ে তো ইসলাম চলবে না, বা আপনার মতামতটা দিয়ে ইসলাম চলবে না।
একটু উত্তর দিবেন আগে, একটু উত্তর দিবেন। একাডেমিক যে আলোচনা তার বৈশিষ্ট্যটা কি?
না, একাডেমিক আলোচনা করতে হলে আপনি যে বিষয়ে আপনি আলোচনা করবেন সেই বিষয়ে এক্সপার্ট বা সেই বিষয়ে সেই অথেন্টিক যে সোর্স বা দলিল, তার প্রেক্ষিতে কথা বলতে হবে। এখানে একাডেমিক আলোচনায় কারো কোনো ব্যক্তিগত মতামত সেটা একাডেমিক আলোচনার অংশ না।
অথেন্টিক এভিডেন্স, একটা পয়েন্ট পাইলাম। হ্যাঁ, আপনি রেফারেন্স দেবেন অথেন্টিক, ওই রেফারেন্স অনুযায়ী সেটা আপনি আলোচনা করবেন।
জি,
আচ্ছা, এটা একটা পয়েন্ট। আর কি আছে?
সেখানে
আপনি বুঝেনি ব্যাপারটা। আপনি কি বলতে চাইছেন যে মানে আমরা কিছু বলতে পারবো না, শুধু বই পড়ে পড়ে যেতে হবে, তাই তো?
না, না, সেটা অবশ্যই বলতে হবে, বাট সেটা যদি আপনার সাথে যদি সেই একাডেমিক আলোচনা যদি
কি বলতে হবে তাহলে? ওটা কি বল, মানে নিজের থট প্রসেস বা নিজের আন্ডারস্ট্যান্ডিং যোগ করতে, দাঁড়ান এক মিনিট, এখানে নিজের আন্ডারস্ট্যান্ডিং যোগ করতে পারবে কি পারবে না?
যখন প্রসঙ্গটা যখন ইসলাম হবে, তখন আপনার আন্ডারস্ট্যান্ডিং এর চাইতে সেই হচ্ছে অথেন্টিক এভিডেন্স এর যে কথা বলছে সেটা যদি কন্ট্রাডিক্ট করে তাহলে সেটা একাডেমিক থাকে না, পার্সোনাল ওপিনিয়ন থাকে।
না না, কন্ট্রাডিক্ট না, আমি বলছি না। ওইটা না, না, দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। ইসলামে তো কোরআন হাদিস তো আছেই, তো শুধু ওইটুকু পড়ে যেতে হবে, তারপরে আপনি যে কথাটা বলবেন সেটা কোথা থেকে বলবেন আপনি তাহলে?
না, সেটা তো কথা বলতে হবে, সেটা প্রেক্ষিতে কথা বলতে হবে। আর আপনার কথাটা যদি সেটার সাথে কন্ট্রাডিক্ট করে তাহলে
না, সেটার প্রেক্ষিতে তাহলে আমরা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, দাঁড়ান, সেটার প্রেক্ষিতে কথা বলতে হবে। প্রেক্ষিতে কথাটা কোথা থেকে আসবে? অন্য বই থেকে আসবে না মাথা থেকে আসবে?
না, না, সেটা আপনার মতবাদ থাকতে পারে, কিন্তু সেটা যদি সেটার সাথে কন্ট্রাডিক্ট করে, আপনার যে মতবাদ যেটার সাথে কন্ট্রাডিক্ট করে, সেটা আপনার ব্যক্তিগত মতামত হতে পারে।
না না, মতামত থাকতে, আপনি এখন বলছেন মতামত থাকতে পারে কেন বলছেন আপনি? মতামত থাকতে পারে কেন বলছেন? আপনি তো বললেন যে মতামত, ব্যক্তিগত মতামত দেওয়া যাবে না একাডেমিক্স।
আমি সেটাই বলে নিছি, আপনার এভিডেন্সের ভিত্তিতে কথা বলতে হবে। যদি আপনি এভিডেন্সের বাইরে কথা বলেন একাডেমিক আলোচনা।
হ্যাঁ, এভিডেন্সের ভিত্তিতে, না না, এভিডেন্সের ভিত্তিতে তাহলে কি হবে? এভিডেন্সের ভিত্তিতে মতামত হতে পারে। আপনি প্রথমে বললেন কেন যে মতামত থাকবে না? এখানে যে আমরা আলোচনা করছি সেখানে তো আমরা রেফারেন্স তুলে ধরেই আলোচনা করছি, আমরা দেখাচ্ছি একাডেমিক স্পিড কাকে বলি। একাডেমিক স্পিডে আলোচনার একটা নীতি থাকে, প্রিন্সিপাল থাকে। এই যে বই পড়ে গেলাম ধরে ধরে, এটা একাডেমিক স্পিড বলে।
সাগর ভাই, আপনি এটা নীতিটা বলবেন না, আমরা নীতিটা ওনার কাছ থেকে আমরা শুনি।
আচ্ছা ঠিক আছে।
সো ফার আমি যতটুকু শুনলাম যে একাডেমিক ডিসকাশনটা হচ্ছে এরকম, যেখানে এভিডেন্স বা সোর্স দিয়ে কথা বলতে হবে, পার্সোনাল কোনো অপিনিয়ন সেটা নিয়ে আসা যাবে না, সেটা আমরা ডিসএগ্রি করছি। এটা আপনি বুঝতেই পারছেন না একাডেমিক ডিসকাশন কিভাবে হয়। আপনি একাডেমিক পিয়ার রিভিউ জার্নাল আপনি পড়েছেন কোনটা? যখন একাডেমিক পিয়ার রিভিউ জার্নালে কোন একটা জিনিস আলোচনা করা হয়, ওইখানে কি যে অথার যারা আছে ওখানে, তারা কি তাদের নিজস্ব মতামত দেয় এবং অন্যান্য মতামত ক্রিটিক করে কিনা একাডেমিক পেপারে?
জি, সেটা তো অবশ্যই করে, কিন্তু সেটা তো আমরা পিয়ার রিভিউ জার্নাল দিব, সেটা একটা আপনি রিসার্চের
আচ্ছা, তাহলে প্রথম কথা একটু শুনি। তাহলে প্রথম কথা হচ্ছে একাডেমিক ডিসকাশনে আপনি একটা কন্ডিশন এখানে লাগালেন যে পার্সোনাল অপিনিয়ন দেওয়া যাবে না, সেটা একটা ভুল ছিল, এটা আপনি মেনে নিচ্ছেন তো। পার্সোনাল অপিনিয়নটা হচ্ছে এরকম যে আপনি যে বিষয়ে আলোচনা করেন না কেন, আপনি একাডেমিক স্পিরিটে সেটা ক্রিটিক করবেন এবং সঠিক মত কোনটা সেটা আপনি নিজে একটা বাছাই করে নেবেন এবং জাস্টিফাই করবেন। ক্রিটিক ইন জাস্টিফিকেশন, এটা হচ্ছে একাডেমিক স্পিরিটের ডিসকাশন। আপনি ক্রিটিক করতে পারেন, কিন্তু আপনার ক্রিটিকটা আপনি যে ক্রিটিক করে যে বিষয়টা নিয়ে আপনি মতামত দেবেন সে মতামতটা আপনি জাস্টিফাই করবেন, এটা হচ্ছে একাডেমিক স্পিরিটের ডিসকাশন। এটা আপনি জানেন?
হ্যাঁ, সেটা পার্সোনাল আপনি জাস্টিফাই ক্রিটিক আপনি করতে পারেন। কিন্তু ক্রিটিক তো সেটা তো আমিও করছি বা করতে আসছি। বাট সেটা নাজমুল ভাই ওইদিন বলল একাডেমিক এটা আলোচনা হচ্ছে না।
না না, তাহলে আচ্ছা সোফার আপনি এগ্রি করছেন তো এখন? আচ্ছা
ঠিক করে নি যে আপনি একাডেমিক আন্ডারস্ট্যান্ডিং ভালো বোঝেন কি
সারো ভাই এবং মেসায়া, তাহলে আপনি প্রথমে বলছিলেন যে আমাদের দাওয়া ওয়াইজে একাডেমিক ডিসকাশন হয় না, এটা তো সম্পূর্ণ একটা মিথ্যাচার, তাই না? কারণ আমাদের ওখানে কি হয়, আমরা রেফারেন্স সহ কথা বলি, যেমন আপনাকে আমি রেফারেন্স দিয়েছি কোরআনের পূর্ববর্তী সময়ে, এবং আমরা ক্রিটিক করি যে বিষয় নিয়ে আসা না হয় কোনো কোরআন, হাদিস, ভগবত গীতা যাই নিয়ে আসেন না কেন, হ্যাঁ, চার্লস ডারউইনের on the origin of the species, যে জিনিসটা আপনি নিয়ে আসেন না কেন, অথেন্টিক সোর্স বা রেফারেন্স, ওইগুলোর উপরে আমরা আমাদের ক্রিটিক দেই এবং আমাদের জাস্টিফিকেশন থাকে। আমাদের প্রত্যেকটা লাইভ স্ট্রিমে আপনি দেখবেন আমরা জাস্টিফাই করছি কেন আমাদের যে একটা অপিনিয়ন আমরা নিচ্ছি এখানে ক্রিটিক করে, সেটা আমরা জাস্টিফাই করছি। এটা তো একাডেমিক স্পিরিটে হচ্ছে। তাহলে আপনি কেন বলছেন আমাদের এখানে এটা হচ্ছে না, শুধুমাত্র ওই যে রাস্তাঘাটে টঙ্গি দোকানে যেরকম ডিসকাশন হয় এরকম হচ্ছে? এই যে মিথ্যাচার কেন করছেন ভাই?
না, এটা মানসুর ভাই, এটা আপনার পার্সোনাল ওপিনিয়ন, আপনার কাছে মনে হয়েছে যে
আচ্ছা মানসুর ভাই, আমাদেরকে, আচ্ছা, মাসায়া ভাই, আপনি একাডেমিক ডিসকাশনের ক্রাইটেরিয়া গুলো বলেন তো, আমরা তারপর একাডেমিক ডিসকাশন কিভাবে করা লাগে ওইটা পেপার থেকে দেখাবো।
পার্সোনাল অপিনিয়ন না।
আপনি বলেন ক্রাইটেরিয়া গুলো কি?
হ্যাঁ, আমরা তো দুটো অলরেডি বলে ফেলছি এখানে।
না দেখেন, এইটা নিয়ে তো এখন যদি আলোচনা করতে চাই তাহলে আমার তো টপিক ছিল অন্যগুলা। এখন ওইগুলা
না, প্রথমেই
না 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 না
শেষ না করে এটা নিয়ে আমি
তো আপনি একটা সমস্যা তৈরি করলেন এখানে।
আপনি টপিকের বদলে আপনি বাড়তি মন্তব্য করে ফেলেছেন, আমরা সেটা দেখবো আগে যে আপনি
আপনি শুনেন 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 শুনেন, হ্যাঁ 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 সারোয়ার ভাই একটু, আপনি যেহেতু এত বিগ হেডেড একাডেমিক পার্সন আসছেন এখানে, যে একাডেমিক ডিসকাশন কিভাবে করা লাগে আমাদেরকে শিখাতে আসছেন, বলতেছেন এটা চায়ের টঙ্গের ডিসকাশনের মতো। তো আমরা আপনার কাছ থেকে শিখবো কিভাবে একাডেমিক ডিসকাশন করা লাগে। আর যদি আপনি না জানেন, আপনি যদি এই বিষয়ে ইলিটারেট অজ্ঞ থাকেন, যেটা স্টাবর্ননেস আপনাদের থাকে, তাহলে আমরা আপনাকে এডুকেট করবো how to do the academic discussion. Go ahead, বলেন একাডেমিক ডিসকাশন নেচারটা কি?
আচ্ছা, একাডেমিক আলোচনা করতে গেলে সেটা আমি প্রথমেই বলছি এভিডেন্স বেসড কথা থাকতে হবে। সেটা হচ্ছে তথ্যভিত্তিক গঠনমূলক যুক্তি নির্ভর আলোচনা, যার মূল লক্ষ্য হবে জ্ঞান অর্জন, বিশ্লেষণ ও সমাধানে পৌঁছানো। সেটার বৈশিষ্ট্য ফিচার থাকতে পারে তথ্য গবেষণা ভিত্তিক, যেটা আমি বললাম এভিডেন্স বেসড থাকতে হবে, এবং সেটা যুক্তি নির্ভর হতে হবে, সেটা গোল ওরিয়েন্টেড হতে হবে এবং সেটা বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি থাকতে হবে। এখানে মতভেদ থাকলেও ভদ্র এবং যুক্তিভাবে সম্মান দিয়ে সেটা হচ্ছে আলোচনা করতে হবে এবং ব্যক্তিগত মতের প্রমাণ বদলে সূত্র এবং যুক্তি স্থাপন করতে হবে।
ওনাকে একটু জিজ্ঞেস করেন আমাদের এখানে কোনটা ল্যাকিংস আছে, মানে উনি যে কন্ডিশন গুলো দিচ্ছে কোনটা এখানে হয় না।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, এই যে একাডেমিক আলোচনা আমরা বলছি, এখানে সমালোচনা আপনি যে করবেন, এখানে বস্তুনিষ্ঠ বিশ্লেষণ, জ্ঞান বৃদ্ধি, কোনো সম্প্রদায়কে অপমান করা নয়। এই দেখেন আমাদের কন্ডিশনগুলো ছিল এখানে, আমরা যে কন্ডিশনে আমরা আলোচনা করি, সম্মানজনক উপস্থাপনা, পক্ষপাত, বিদ্বেষ বা অবমাননাকর মানহানিমূলক ভাষা পরিহার করা, আমাদের সমালোচনা যেই করবেন না কেন, বস্তুনিষ্ঠ, সুবিবেচিত, যথাযথ, তত্ত্বনির্ভর, পক্ষপাতহীন এবং বুদ্ধিবৃত্তিক গ্রহণযোগ্য হওয়া, গবেষণা ভিত্তিক উৎস থেকে জ্ঞান গ্রহণ, কেবল মতাদর্শগত বা পক্ষপাতদুষ্ট উৎসের উপরে নয়, কোনো ধরনের ভুল উপস্থাপনা স্ট্রোম্যান এড়ানো এবং যথাযথ ব্যাখ্যা প্রদান করা, বিষয়বস্তুর উপরে জ্ঞান থাকা, প্রাথমিক জ্ঞান থাকা ইসলামিক গ্রন্থের উপরে, ভাষাগত সূক্ষ্মতা বোঝা, যেহেতু আপনি সরাসরি আরবি বোঝেন না, অনুবাদের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকা, ইসলামের যে বিভিন্ন শাস্ত্রগুলো আছে, আইন, আকীদা, হাদিসের এগুলোর শ্রেণীবিন্যাস, রিলাস, তাফসীর, এগুলো সম্পর্কে এবং গ্রহণযোগ্য সম্পর্কে আপনাকে সচেতনতা থাকা, ঐতিহাসিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে বিবেচনা করা, অ্যানাক্রনিজম না করা, পাল্টা যুক্তির মোকাবেলা করা, বিশ্লেষণ করা। ইসলামের যে কোনো সমালোচনা তখনই গ্রহণযোগ্য হয়ে আমরা বলছি কখন, যখন সেটা মুসলিম চিন্তাবিদদের পাল্টা যুক্তিকে বিবেচনায় নেয়। এই যে কন্ডিশনগুলো, হ্যাঁ, সমালোচনার পূর্ব শর্ত, এগুলো দিয়েই তো আমরা আমাদের আলোচনা চালিয়ে যাচ্ছি। তারপরেও আপনারা বলছেন আমরা কি টঙ্গি দোকানে নাকি এইভাবে আমরা আলোচনা করি। এই যে ভাই, আপনি এতদিন আমাদের আলোচনা দেখেন নাই, আমরা কোন জায়গায় আমরা আমাদের আলোচনাগুলো এই কন্ডিশনের বাইরে আমরা করেছি, যে এই কন্ডিশনগুলো আমরা মিট করি নাই বা এই কন্ডিশনের ভিতরে আমরা আমাদের গেস্টকে আমরা আনি নাই।
না মানসুর ভাই, সেটা হচ্ছে আমি এইজন্য এটা বলছি, কারণ হচ্ছে এর আগের যে গেস্ট ছিল, যে ফ্রি will নিয়ে কথা বলতেছিল, সে কিন্তু আপনাদেরকে রেফারেন্স দিয়ে সে কিন্তু কথা বলতেছিল। বাট আপনারা তার রেফারেন্সকে রিফিউট করে এরকম কোন রেফারেন্স দেখান নাই। আপনারা একেকজন আপনাদের কথাগুলো বলতেছিলেন। তো সেখানে এই এভিডেন্স বেসড এই জিনিসটা মিসিং ছিল। তো হ্যাঁ।
এটা উত্তর আমরা দেই। আপনি যে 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 কমেন্টটা করলেন পূর্ববর্তী গেস্টের উপরে একটা উত্তর দিচ্ছি। দেখুন, আমরা আগেই বলেছি যে এই যে রেফারেন্স নিয়ে এসছেন, এই রেফারেন্সগুলো দিয়ে কিন্তু একটা প্যারাডাইম তৈরি হয়। এক এক করে স্টেপ বাই স্টেপ করে আমরা প্যারাডাইমটা কি সেটা আমরা দেখাচ্ছি না। আমাদের একটা প্যারাডাইম অলরেডি আছে, সেই প্যারাডাইম সম্পর্কে আপনারা কেন জানেন না সেটা আমাদের প্রশ্ন। যে আমাদের প্যারাডাইমটা তৈরি হয়েছে ওই এভিডেন্স বেস থেকেই, যে কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে, হাদিস থেকে, সিরাত থেকে, আমাদের যে সালেফ সালেহিন যারা আছেন তাদের ব্যাখ্যা থেকে একটা প্যারাডাইম তৈরি হয়েছে। এখন কিভাবে তৈরি হয়েছে ওটা যদি যান আলোচনা করতে চান তাহলে অন্য একটা আলোচনা হয়ে যাবে যে আপনারা আপনার প্যারাডাইমটা তৈরি করলেন কিভাবে, কোথা থেকে আসলো, আপনার প্যারাডাইমের ভিত্তিটা কি। আমরা আগেই বলে দিয়েছি আমাদের যে thousands of years of Islamic scholarship, ওইখানে একটা প্যারাডাইম তৈরি হয়েছে এই এভিডেন্স নিয়েই। এখন যারা এই প্যারাডাইমের বিরুদ্ধে যান, আমরা বলি যে আমাদের যে ব্যাখ্যাটা আছে সেটা আপনাদের কাছে কেন গ্রহণযোগ্য নয় ওই প্যারাডাইম অনুযায়ী। আপনাদের প্যারাডাইম কি আপনারা প্রশ্নবিদ্ধ করছেন নাকি ওই যে বিষয়টা আলোচনা করছেন ওই বিষয় নিয়ে? আমরা বলছি যে আমাদের প্যারাডাইম একটা আছে, ওই প্যারাডাইমের উপরে আপনি প্রশ্ন করুন। প্যারাডাইমটা হচ্ছে বা ফ্রেমওয়ার্ক যেটা আমরা বলছি, এটা হচ্ছে এভিডেন্স বেসড। এখন আপনারা কি করছেন, আপনারা একজন সংশয়বাদী যারা আসছেন, আপনারা সরাসরি যে মেইন সোর্সে গিয়েই বলছেন না আমরা প্যারাডাইম বা ফ্রেমওয়ার্ক নিয়ে আমরা আলোচনা করবো না, আমরা সরাসরি যাব ওই হাদিসে। এরকম যদি হয় তাহলে আমরা ওটা করতে পারি। আচ্ছা, ওই যে হাদিসটা আপনি পড়ছেন, আমি বলছি এখানে যে ইংরেজি বা বাংলা অনুবাদটাতে ভুল আছে, আপনি আরবিতে আমার বুঝান, সেটা তো আপনি করতে পারবেন না। আপনি যাবেন কে এরকম অনুবাদ করছে ওটা বা ওটার ব্যাখ্যা করছে, ওই ব্যাখ্যাতে যাবেন। আপনি যদি ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা প্রাইমারি প্রিন্সিপাল যান তাহলে আমরা যেতে পারি, কিন্তু আমরা আপনাদের জন্য সহজ করার জন্য বলি যে ইসলামের একটা প্যারাডাইম আছে এভিডেন্স বেসড, ওই প্যারাডাইমের উপর আপনি প্রশ্ন করতে পারেন। আপনারা যদি সরাসরি যান তাহলে তো আমরা এরকম করতে পারি, সরাসরি এখানে গিয়ে আমরা বলতে পারি আপনি এটা কিভাবে বুঝলেন, আপনি তো একটা অনুবাদের মাধ্যমে সেটা বোঝার চেষ্টা করছেন, এই অনুবাদটা কি সঠিক, আপনি কিভাবে বুঝবেন? বুঝবেন না। তখনই আপনি আরেকজনের সহায়তা নেবেন যে ওই লোকটা এরকম বলছে, তার সাহায্য আমি নিয়েই সেটা আমি এরকম বুঝতে পারছি। আমরা তো বলছি কে কি রকম আমাদের সিস্টেমটা, এই কোরআনে কি বলা হয়েছে, হাদিসে কি বলা হয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা দিয়েই কিন্তু আমাদের প্যারাডাইমটা তৈরি হয়েছে। তাহলে এই কাজটা তো আমাদের জন্য অলরেডি করা আছে, আমাদের স্কলাররা করে গেছেন, কিন্তু সেটা আপনারা কেন গ্রহণ করছেন না আমাদের প্যারাডাইমটা? যেমন একজন এথিয়েস্ট বা একজন অ্যাগনস্টিক এথিয়েস্ট, একজন স্কেপটিক, তার একটা প্যারাডাইম আছে। ওই প্যারাডাইমের ভিত্তিতে তো আমরা তাকে প্রশ্ন করবো, নাকি বলবো না ভাই আপনি তো জানেন না নাস্তিকতা কি, নাস্তিকরা এরকম বিশ্বাস করে, স্কেপটিকরা এরকম বিশ্বাস করে, এরকম করলে তো হবে না। যে প্যারাডাইমের ভিতরে আপনি আছেন সেই প্যারাডাইমের ভিতরে কিন্তু আপনাকে আমরা প্রশ্ন করবো। ঠিক তদ্রূপ আপনার উচিত হবে আমাদেরকে আমাদের যে ফ্রেমওয়ার্ক, যে প্যারাডাইম, ওই প্যারাডাইমের ভিত্তিতে আপনি প্রশ্ন করবেন। যখন আমাদের এটা না করে সরাসরি আমাদের যে সোর্স প্যারাডাইমের ওইটাতে চলে যাবেন, তাহলে ডিসকাশন কিন্তু অন্যদিকে যাবে। আমরাও কিন্তু সেভাবে আপনার যে নাস্তিকতার পজিশন আমরা সেদিকে যাব, যে আপনার সোর্সটা যে কি, আপনার প্যারাডাইমের, আপনার বিশ্বাসের, আপনার মতবাদের, ওটা তো আমরা করতে পারি। কিন্তু আপনারা কি করেন ওই সময়? আপনারা ওই সময় চলে যান, আলোচনা করেন না। এই যে এক ধরনের দ্বিচারিতা, এটা তো আসলে তো সুস্থ ডিসকাশন হয় না ভাই। যেমন আমরা যদি আজকে শুরু করি আপনাকে দিয়ে, যে আপনি যে একটা স্কেপটিক পজিশনে আছেন, আপনি হয়তো নাস্তিক বা এগনস্টিক বা আপনি যে কোনো একটা পজিশনে থাকতে পারেন, আপনার সোর্সগুলো কি এই পজিশনে আসার, কি অথেন্টিক আপনার রেফারেন্সগুলো আপনার ওই পজিশনে আসার, তাহলে আমরা সরাসরি ওইগুলো আলোচনা করতে পারি না?
আপনার যদি মানসুর ভাই সময় থাকে সেগুলো অবশ্যই করা যাবে। কিন্তু কথা হচ্ছে আমি যেটা প্রশ্ন এর আগের দিন রেখে গেছিলাম সেটা শেষ করতে পারিনি, সেটা আগে শেষ করি, তারপর না হলে আমরা আপনার সামনে আগে যাবো যদি আপনাদের সময় থাকে।
হ্যাঁ, আপনার প্রশ্নটা আছে, তাহলে আমরা ওইখান থেকে আমরা শুরু করি। কি ছিল আপনার প্রশ্নটা?
আরেকটা জিনিস বলে দিই, স্কেপটিক ভাই, আপনি কি মনে করেন যে মানে কেউ যখন রেফারেন্স থেকে কিছু বলে তখন তার যে আন্ডারস্ট্যান্ডিং সেইটাকে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে আরেকটা রেফারেন্স দিয়ে ওটা করতে হবে সবসময়?
আমাদের প্যাটার্ন হচ্ছে আমরা আমাদের চ্যানেল যেটা করি সেটা প্রত্যেকটা জিনিস আমরা রেফারেন্স বের করে দেখাই, সেটার উপরে কথা বলি। এখন আমি একটা ইসলামের ব্যাপারে একটা অভিযোগ আনলাম, যেটা আমি পার্সোনালি আমি মনে করি কি এটা তো কিছু না, কথা হচ্ছে এটাকে আসলে ইসলামে আছে কিনা সেটা দেখাই কথা বলতে। আমি একটা কথা বলে দিলাম কিন্তু সেটা ইসলামে নাই, সেটা তো এটা কোনো সেন্স মেক করতেছে না।
আর আমি প্রশ্নটা ভালো করে বুঝিয়ে বলি, আমার স্পেসিফিক জানতে চাইছি। নিজের মতো করে কেউ একটা মানে করছেন যেখানে ওটার অন্য মানে আছে, অন্য মানে কিভাবে আছে বলছেন, অন্য প্রসঙ্গে আরো প্রমাণ আছে যেগুলো হচ্ছে, যেগুলোর রেফারেন্স আছে, যেগুলোতে দুটোকে একসঙ্গে নিলে ওটার মানে অন্যরকম হয়। হ্যাঁ, সেটা না করে কেউ একটা রেফারেন্স দেখিয়ে শুধুমাত্র একরকম মানে করে চলে যাচ্ছে। তখন আপনি উল্লেখ করলেন যে তুমি যে এই মানেটা করছো সেটা এরকম মানে না, এর আলাদা মানে হয়, এটার অপশন ওখান থেকে আমরা বুঝতে পারি, অন্য জায়গা থেকে এটা আসে। এই কথাটা বলা কি পার্সোনাল ওপিনিয়ন দেওয়া না রেফারেন্সের দিকে উল্লেখ করা? এটাকে একাডেমিক, আপনাকে একাডেমিক আলোচনা করতে গেলে সবসময় আপনাকে সবসময় ধরে ধরে বই নিয়ে শুধু পাতা পড়ে পড়ে যেতে হবে, নাকি জাস্ট রিফার করতে পারেন, যেটা অবভিয়াস জিনিস যেগুলো?
সারোয়ার ভাই, ব্যাপারটা হচ্ছে কি, ইসলাম নিয়ে যখন কথা বলবো সেখানে কথা বলতে হবে কোরআনে কি আসছে, হাদিসে কি আসছে, এবং কোরআন হাদিস সম্পর্কে তাফসীর কারক বা যারা ক্লাসিক্যাল স্কলার ছিল তারা এটা সম্পর্কে কি বুঝতে পারছে। যদি সেখানে না পাওয়া যায় তারপর ইজমা কিয়াসে কি আসছে, যদিও ইজমা কিয়াস কোনো শরিয়ার দলিল না, বাট এখন কথা হচ্ছে যে যেহেতু আমরা কোন একটা আলোচনা করবো,
ইজমা কিয়াস ভাই দলিল না ভাই। এটা কে বলছে আপনাকে? ইজমা কিয়াস শরীয়তে দলিল নাই কথা আপনাকে কে বলছে ভাই? কোথায় পাইছেন? কোরআন হাদিসে কোন জায়গায় লেখা আছে?
ঠিক আছে, বলুন, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা শান্ত ভাই, ওনাকে বলতে দেন।
আপনি চাইলে আমি সেই সোর্সটা দেখাইতে পারবো। কথা হচ্ছে যে শান্ত ভাই কি ওই সোর্সটা দেখাতে চান, দেখতে চান যে ইজমা কিয়াস শরিয়ার দলিল না?
না, শেষ করেন, আপনি আপনারটা শেষ করেন মাসায় ভাই, আপনি আপনারটা শেষ করেন।
এখানে তো রেফারেন্স দেখানো যায়। আমি যখন কোন একটা বিষয়ে অভিযোগ করব, সেই বিষয়টা অবশ্যই কোন একটা সোর্স থাকতে হবে। ঠিক তেমনই সারোয়ার ভাইয়ের যদি সেটার ব্যাপারে কোনো রিফিউটেশন থাকে যে না এই জিনিসটা এটা না, এটা এটা বুঝায় নাই, আপনি যেটা বুঝছেন সেটাই সঠিক, কিন্তু সেটার ব্যাপারে অলরেডি যারা প্রখ্যাত স্কলার বা তাবি তাবিন সেটা যারা বুঝতে পারছে, আপনি সেটাকে সেই মতটাকে রিফিউট করতেছে, আপনার কাছে এরকম কোনো দলিল নেই, বাট আপনার কাছে মনে হচ্ছে সেটা পড়ে সেটা, কিন্তু সেটার কোনো কিন্তু ভ্যালু নেই ইসলামে।
আমরা যে প্রসঙ্গে চলে আসি, আমরা ইন প্রিন্সিপাল কথা
সারোয়ার ভাই কি বলছেন সেটা?
মাসুদ ভাই, মাসুদ ভাই, আমাকে
বলছেন।
না, আপনি এই পুরো কথাগুলোই বলছেন উইদাউট কোন রেফারেন্স শোয়িং ছাড়া।
সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, আমাকে
হ্যাঁ, আপনি নিজেই এই কথাগুলো বলছেন কোন রেফারেন্স
না, আমি কিন্তু রেফারেন্স দেখাইছি।
সারোয়ার ভাই,
ছাড়া, রেফারেন্স না
আচ্ছা, এখানে
সারোয়ার ভাই,
দেখানো।
অনেক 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 আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে।
আমাকে 10 সেকেন্ড।
আসলে কি আমরা
আচ্ছা মাসায় ভাই, মাসায় ভাই, মাসায় ভাই, হ্যাঁ মাসায় ভাই,
হ্যাঁ, এই জন্য একাডেমিক আলোচনা ভালো করে বুঝুন। একাডেমিক আলোচনা হলো স্পিরিটের
টপিকে আসতে পারি?
আনবায়াসড অবস্থায় অবশ্য প্রমাণের সাপেক্ষে যেগুলো অবভিয়াস জিনিস সেগুলো রিডান্ডেন্ট, মানে যে জিনিসগুলো অবভিয়াস, হ্যাঁ, যে আলোচনা করতে আসছে তার মিনিমাম জ্ঞান থাকা উচিত, সেটা ধরে নিয়ে আমরা আলোচনা করতে চাই। হ্যাঁ, চলুন বলুন।
মাসায় ভাই, একাডেমিক প্যারাফ্রেজিং জিনিসটা কি বলেন?
এই যে আবার অন্যদিকে আলোচনাটা চলে যাচ্ছে। এখানে যদি আমরা এত আলোচনা বেশি মানে অন্য টপিকে সময় নষ্ট করি, তাহলে আমরা আলোচনায় ঢুকতে পারতেছি না।
না, আমি আপনার ওই একাডেমিক জায়গাতে আছি। না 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 না, শুনেন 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 শুনেন, আপনি না করতে পারবেন, এটা না করতে পারবেন।
না, পদ্ধতি, আলোচনার পদ্ধতি ঠিক না হলে মানে আপনি বুঝতে পারবেন না কোথায় ভুল হচ্ছে।
এই যে আপনি ওই যে আমাদের সাথে শুনেন শুনেন মাসায় ভাই, মাসায় ভাই শুনেন, শুনেন মাসায় ভাই, আপনি এখন এই যে আমাদের সাথে ডিসকাস করবেন, গিয়ে বলবেন যে চায়ের দোকান টি স্টলের মতো কথা বলে আসছি।
না, তো আমি অলরেডি বললাম একাডেমিক আলোচনা বৈশিষ্ট্য সংজ্ঞা কি সেগুলো বললাম।
আমরা ওইরকম কথা বলি না, ঠিক আছে? আমরা যা বলি গ্রাউন্ডেড কথা বলি এবং ওই গ্রাউন্ডটা আমরা ফিট করতেছি। এখন আমরা বুঝতে চাচ্ছি যে আমরা কোন ধরনের একাডেমিকের সাথে কথা বলতেছি, এই একাডেমিক একাডেমি বুঝে কিনা ওইটা বুঝতে চাচ্ছি। একাডেমিক প্যারাফ্রেজিং জিনিসটা কি বলেন তো?
না, একাডেমিক প্যারাফ্রেজিং হচ্ছে যদি আপনি অন্য কোনো কারো আইডিয়া বা ইনফরমেশন নিজের মনের ভাষায় প্রকাশ করেন। এখন ইসলামে কি একাডেমিক আলোচনার কথা আপনার নিজের মনের ভাষায় প্রকাশ যদি করেন, সেটা যদি দলিল ছাড়া যদি করেন, সেটার সাথে যদি কনফ্লিক্ট করে,
আপনি শুনেন, আপনি ওই ইসলামিকলি ওইখানে যায়েন না। আপনি বলছেন যে শুনেন শুনেন শুনেন, একাডেমিক প্যারাফ্রেজিংটা, একাডেমিক, শুনেন মাসায় ভাই, মাসায় ভাই, একাডেমিক প্যারাফ্রেজিংটা কি আনএকাডেমিক?
তাহলে কি আপনি আপনি যে একটা ফিচার যে গোল, আপনি কি গোলে পৌঁছাতে পারবেন? না, সেটা যদি আনএকাডেমিক যদি হয় তাহলে তো আনএকাডেমিক হলে তো সেটা একাডেমিকই থাকে না। তাহলে সেখানে সেখানে আপনার সোর্স থাকতে হবে, একাডেমিক সোর্স থাকতে হবে।
এটা কি আনএকাডেমিক? একাডেমিক প্যারাফ্রেজিংটা কি আনএকাডেমিক?
না, প্যারাফ্রেজ করতে পারেন, আমি তো ওয়ান্স এগেইন আমি সেটা তো বলছি, প্যারাফ্রেজ করতে পারেন, কিন্তু সেখানে আপনার সোর্স থাকতে হবে, রেফারেন্স থাকতে হবে।
ওকে, একাডেমিক প্যারাফ্রেজিং কি আমি সোর্স উল্লেখ করা লাগবে?
যদি অবশ্যই করা লাগবে।
কে বলছে আপনারে?
আপনি বাইর করেন দেখেন।
কি বার করব?
কি বাইর করবো মানে কি আসলে আপনি এই কথার প্রশ্ন জিজ্ঞেস করছেন, আমি বললাম, সেটা যদি ভুল হয়ে থাকে আপনি আমাকে দেখান যে এটা নাই, এই কথাটা এই জায়গায় নাই।
আপনি আগে বলুন দেখি
আপনি যে রাইট, আপনি একটা পেপার, আপনি শুনেন, আপনি একাডেমিয়ার একটা পেপার মেনশন করেন যেখানে আপনি যেটা বলছেন এটা আছে।
না, আপনি তো একটা বললেন কথা, কোনো প্রমাণ ছাড়া বলছেন তো কথাটা, কোনো রেফারেন্স ছাড়া বলছেন না।
একটা পেপার মেনশন করেন, একাডেমিয়ার একটা পেপার মেনশন করেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম।
আপনি নিজের ক্রাইটেরিয়া দিয়ে নিজের কথাকে যাচাই করুন, আমরা সেটা বলছি। আপনি যে একটা ক্রাইটেরিয়া দিলেন, আপনি ওই ক্রাইটেরিয়া ব্যবহার করে আপনি কথাটা বললেন।
আপনি আপনি যে কথা আমি যে কথাটা ভুল বলছি, আমি যে কথাটা ভুল বলছি, তাহলে আপনি এটা প্রমাণ করে দেন যে আমি কথাটা বলছি এটা ভুল।
না না না, এটা তো ভুল বলা তো আমরা প্রমাণ চাইছি আপনার কাছে, আমরা তো ভুল বলছি।
সঠিক বলছেন তো এটা প্রমাণ আছে। জি।
প্রমাণ শুধু এই যে আপনি বললেন না যে আমরা শুধু প্রমাণ দেখাতে পারি না।
আপনি একটা কথা বলেছেন যে আপনি নিজে বলেছেন যে আপনি প্রমাণ দিয়ে কথা বলতে হবে। আপনি কথা বলেছেন, আমরা প্রমাণ চাইছি।
আপনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি দাবি করতেছেন একাডেমিক প্যারাফ্রেজ এটা ভুল, তাহলে আপনি
আমরা এখনো ভুল দাবি করিনি, আমরা এখনো ভুল দাবি করিনি, আমি জাস্ট প্রমাণ চাইছি, আপনি প্রমাণ দিন। আমরা ভুল সঠিক কিছু দাবি করিনি, আমি প্রমাণ চাইছি আপনার ক্রাইটেরিয়া অনুসারে।
আপনি গুগল করে দেখেন একাডেমিক প্যারাফ্রেজ কি।
ও গুগল, আচ্ছা এখন এইটা হলো যে অবভিয়াস জিনিস যে জিনিসগুলো সেগুলো এইভাবে, তার মানে আপনি বলছেন যে অবভিয়াস জিনিস যেগুলো সেগুলো মানুষ এমনি জানে, গুগল করতে হয়।
আচ্ছা, একাডেমিক শুনেন, আচ্ছা এই মাসাই ভাই, একাডেমিক ডিসকাশন কিভাবে হয়, এইটার একাডেমিক ডিসকাশনের স্ট্রাকচার নিয়ে একটা পেপার পড়ছেন আপনি বলেন তো, একটা পেপার?
একাডেমিক আলোচনা করতে গেলে কি, কি লাগে সেগুলোর জন্য আপনার ওই একাডেমিক আলোচনার স্ট্রাকচার এগুলা পড়াশোনা করে পিএইচডি করা লাগে না তো ভাই। যেটা বেসিক জিনিস সেটা তো আমি বলে দিই।
না না, একটা একটা পেপার বলেন, আমি পিএইচডি কথা বলি নাই।
এখন আপনি যদি ওইখানে যাইতে চান তাহলে তো প্রত্যেকটা জিনিসের আপনার পিএইচডি করে এসে বসতে হবে।
আপনি একাডেমিক শুনেন শুনেন শুনেন, আপনি একাডেমিক, আপনি একাডেমিক ডিসকাশন শিখবেন। আপনি কয়জন নাস্তিক ওই যে চায়ের দোকানে না, আপনার তো মদের বারে বসেন হয়তো মদ খান, ওইখানে বসে বসে ডিফাইন করবেন যে একাডেমিক আলোচনা কি, ওইটা কি, এখানে এসে এখানে বমি করে ফেলবেন, আবার একটা পেপারের নাম বলতে পারবেন না, এটা তো হবে না। আপনি একটা পেপারে বলেন, একটা পেপার কোট করেন, আপনি রেফারেন্স দেন এখন যে একাডেমিক স্ট্রাকচারটা কি ডিসকাশনের, একটা পেপার then. In the mean time আপনি তো চ্যাটজিপিটি দেখতেছেন, it may not help you, so বলেন, আপনি বলেন।
না তাহলে কি আপনারা যদি যে ব্যবসার ব্যাপারে আলোচনা করতেন সেটা যদি করতে না চান তাহলে বলে দিলেই তো হয়, তাই না?
না, এটা তো আপনি চাচ্ছেন না, এটা তো আপনি চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন, আপনাদের মতো।
এখন এখানে যদি আপনি টপিক চেঞ্জ করার জন্য তারা একাডেমিক আলোচনায় কি সংজ্ঞা বৈশিষ্ট্য এগুলো তারপরে প্যারাডাইম।
না মিশে ভাই, আপনি হট করে একটা, আপনি একটা হট করে একটা
প্রথমে আপনি মন্তব্য করলেন কেন এইভাবে তাইলে?
হ্যাঁ,
এই যে মন্তব্য করছিলেন আপনি, এই মন্তব্যের কারণেই তো আমরা এই ডিসকাশনটা এখন করছি।
আপনি মন্তব্য করলেন কেন?
আপনি জানেন আমরা এখানে একাডেমিক ডিসকাশন করি, একাডেমিক স্পিরিট করি।
না আমি তো সেটা বলেছি। না সেখানে কোনো রেফারেন্স ছিল না। আমি সেটা পাই নাই।
আমরা এভিডেন্সিয়াল আয়াতে, আমরা আয়াতগুলাতে, আমরা যে আয়াতগুলা,
রেফারেন্স ছিল না, আমরা স্ক্রিনে কি দেখাচ্ছিলাম? কেউ যদি একটা রেফারেন্স দেয়, রেফারেন্স যদি দেয় সেটা নিয়ে আলোচনা করতে গেলে উনি কোথা থেকে রেফারেন্স দিচ্ছিলেন?
সারোয়ার ভাই আমি ওইটা বলি, আমরা যে আমাদের গেস্ট যদি আয়াত মেনশন করে, আমরা আয়াতে যাচ্ছি, এটা স্ক্রিনে দেখাচ্ছি, ওইটার আগের আয়াতে কি আছে, পরের আয়াতে কি আছে, ওইটা ইন কনটেক্সটে বসাচ্ছি, এটা ইন কনটেক্সটে বসাচ্ছি, শুনেন শুনেন শুনেন, কথা বললেন না, ওইটা ইন কনটেক্সটে বসাচ্ছি, ওইটার আরবিক দেখাচ্ছি, ওইটার অ্যাকচুয়াল মিনিং দেখাচ্ছি।
দেখি নাই। নাজমুল ভাই, আমি কোন আয়াত দেখি নাই।
এইটা আপনার কাছে রেফারেন্স মনে হয় না, ওইটা মনে হয় টং দোকানের ইয়ে। আমি আপনাকে বললাম যে আপনি একাডেমিক ডিসকাশন কিরকম হয় ওইটা একটা পেপার কোট করতে, আপনি বললেন পিএইচডি করা লাগে না। আরে ভাই, আপনি আপনার মতো একজন মানে মাসায় নাকি কি, তার কথা কেন আমি নিব? আপনি কে? মানে আপনি একাডেমিক কি অথরিটি আছে আপনার যে আপনার কথা নিব যে একাডেমিক ডিসকাশন কি আপনার কাছ থেকে আমার শেখা লাগবে? আপনি একটা পেপার বলেন যে ওই পেপারে বলছে এরকম করা লাগবে, পড়ছেন কোনো পেপার?
আপনি যে বললেন যে আপনার এখানে যে ওই আয়াত তারপর এটা ওইটা আপনি অনেক কিছু দেখাইছেন।
না, আপনি আপনি এখন আমাকে একটা পেপারের নাম বলেন, আমাকে একটা একাডেমিক পেপারের নাম বলেন, আমাকে শুনেন শুনেন,
ওই এর আগের ব্যক্তি যে সুনানে আবু দাউদের ৪০৬৭ নাম্বার হাদিসটা দেখাইলো, সেটার কোনো আলোচনা, সেটাকে রিফিউট করে এমন কোনো আলোচনা তো দেখান নাই।
আমাকে একটা পেপারের নাম বলেন যেখান থেকে আপনি একাডেমিক ডিসকাশনের স্ট্রাকচারটা পাইছেন। না পারলে না বলেন যে আমি পড়ি নাই জীবনে। আপনি পড়ছেন? বি অনেস্ট, আপনি কি জীবনে পড়ছেন যে একাডেমিক কোনো পেপার, যে একাডেমিক ডিসকাশন কিভাবে হয় স্ট্রাকচারের?
একাডেমিক পেপার আপনার পড়ার জন্য কি আপনার স্ট্রাকচার পড়ে ওটার উপর একাডেমিক সার্টিফিকেট থাকতে হয় নাকি? একাডেমিক আলোচনা কিরকম হয়, তার স্ট্রাকচার কি হয় সেটার জন্য পড়তে, সেটার জন্য কি আপনার
আমি সার্টিফিকেট তো খুঁজেই নেই, আমি সার্টিফিকেট খুঁজে নেই। দেখেন, আমি সার্টিফিকেট খুঁজে নেই। আমি আপনাকে বলতেছি, আপনি কি আপনার জীবনে, নাস্তিকতার জীবনে অথবা অনাস্তিকতার জীবনে, যা আপনার যত জীবনই আছে, আপনি কি আপনার নাস্তিকতার জীবনে কোনোদিন পড়ছেন যে একাডেমিক ডিসকাশনের স্ট্রাকচার কিভাবে হওয়া লাগে এই বিষয়ে কোনো একাডেমিক পেপার পড়ছেন?
এটার জন্য তো ভাই মানে এটার জন্য তো মানে স্ট্রাকচার জানার জন্য সেটা তো ভাই এটা জানার জন্য তো কোনো বই পইড়া তো ভাই মাস্টার হওয়া লাগে না ভাই।
কোনো বই পড়ছেন? কোনো বই পড়ছেন? কোনো বই পড়ছেন? কোনো বই পড়ছেন?
এটা তো আমরা পড়াশোনা আমাদের একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে
আহা, তাহলে আপনি কোনো বই পড়বেন না, আপনি কোনো বইয়ে পড়বেন না, আপনার হচ্ছে যে কোনো ধরনের রেফারেন্সও দিতে পারবেন না।
এটা তো ভাই আমাদের একাডেমিক লাইফে পড়াশোনার ক্ষেত্রেই তো আমরা পড়াশোনা করি।
আপনি আপনি শুনেন, আপনি শুনেন, শুনেন, আপনি কোনো বইও পড়বেন না, কোনো ধরনের রেফারেন্সও দিতে পারবেন না, কোনো পেপারও রেফারেন্স দিতে পারবেন না।
ডিসকাশন, কনক্লুশন, ব্যাখ্যা।
আপনি নিজে আবার বিগ হেডেড একাডেমিয়ার বিরাট পার্সন সাজতেছেন এসে। এই আনফরচুনেটলি এটা কাজ হবে না এখানে। আপনি যদি রেফারেন্স দিতে না পারেন তাহলে আইসা জাস্ট বলেন যে ভাই আসলে আনফরচুনেটলি I am sorry, আমি রেফারেন্স দিতে পারবো না। আপনি নিজে জানেন না যে একাডেমিয়া কি, আপনি নিজে জানেন না একাডেমিক পেপার কিভাবে লিখতে হয়, ডিসকাশন কিভাবে করা লাগে।
আচ্ছা ঠিক আছে, মিশিয়া ভাই আবেগে বলে ফেলেছেন, উনি হয়তো নাস্তিকদের সমালোচনা মানে মুমিনদের সমালোচনা করে করে উনি অভ্যস্ত, সেখানে ওটা বলে ফেলেছেন।
তো নেক্সট টাইম যখন আপনারা আসবেন,
ঠিক আছে, ওনার
নেক্সট টাইম যখন আপনারা আসবেন, ক্লিক বাইট গুলো কইরেন না, এই যে ক্লিক বাইট গুলো কইরেন না যে ও তাদেরকে গিয়ে বলে আসছে চুপে, এগুলো
ঠিক আছে, আমরা মূল আলোচনায় চলে আসি এখন।
মিশিয়া ভাই আমাদের এটা বলার উদ্দেশ্য হলো যে আপনি যে এই যে আগে থেকে আপনারা একটা মনে করেন যে মুমিন মানে একটা হাসি বা এখানে একটা কথা বলে দুম করে চলে যাব, এইটা বাদ দিতে হবে।
কইরেন।
একাডেমিক স্পিরিট এটা না। হ্যাঁ, আপনি আসুন, ঠিক আছে, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি, উত্তর দিচ্ছি। তো যাই হোক, ঠিক আছে, মিশিয়া ভাই,
আজকের আলোচনায় আসি।